আমার মেয়ে কি করতেছে তোমাদের দেখাইতেছি। সেদিন দুই বাটি দই আনছি, দই খাওয়া শেষ, দইয়ের বাটি আছে না, বাটি দিয়ে কি করতেছে দেখাই। এই যে দেখো, দেখো কি সরঞ্জাম লইয়া বইছে। তঙ্গু কি এত গুণ আছে? সে এখন গুণবতী, দেখছো, আলপনা করছে। আর এই সেই দইয়ের বাটি যেটাতে আমরা দই খেয়েছিলাম। এখন তুমি কি বানাতে চাচ্ছ এটাকে? কি কোনো কোনো ফুলের টব বানাতে চাচ্ছ? এটাতে কোনো কিছু মানে রাখবে নাকি? বাট ডেকোরেশন অনেক সুন্দর হচ্ছে। তোমরাও কি আলপনা করতে পছন্দ করো? আর ফুল আলপনা দেখতে চাচ্ছ নেহা কেমন করে করতেছে? ও my queen, look at me. এই যে, এই যে, এই যে, এই যে, তোমার মতো সুন্দর হয়েছে। এই যে, এই যে, এই কি রোদে শুকাচ্ছ?
রোদে দেখাচ্ছি।
আচ্ছা, তোমরা আমাদের ফেসবুক পেজটা কেন পাচ্ছ না? আর আইডির বায়োতে তো দেওয়া আছে আমাদের ফেসবুক পেজ, তোমরা কেন পাচ্ছ না? আর আমাদের পেজে একটু বেশি বেশি আমাদের ফলো করো, আমরা নিউ নিউ ভিডিও ছাড়বো। আর নেহামণিকে একটু বেশি সাপোর্ট করো, কারণ এটা নেহামণির পেজ থাকবে এর জন্যই। আর আমি ওকে মানে বলো আর্থিক বলো মানসিক বলো ওকে সাপোর্ট করব, বাট তোমরা ওকে ভালোবাসো, ঠিক আছে? আর দেখো কে কে আলপনা করতে পছন্দ করো।
শেষ করে দেখাবো।
তাহলে তুমি কিছুদিন আগে যে সবাই ওয়ালে আর্ট করছিল, তুমি, ও সরি, তুমিও তো আর্ট করছিলা, ভুলে গেছি, সরি, আমাকে ক্ষমা করে দেন।
করছি, আমিও করছি।
আপনি ট্রাফিকের দায়িত্ব পালন করছেন না? সেই গুণবতী, রূপবতী, বাকিটা আর বললাম না।
আঁকানো আছে।